কি করছে? হ্যালো এভরিওয়ান, বাসে উঠলাম,
এই 5 বছরে আমরা ওই সব দেখেছি।
আর বাস থেকে নামলাম, এবার ঢুকছে। বল, আজকে লাস্ট ডে ক্লাস করবি?
আজকে আমাদের লাস্ট ডে, আমাদের মানে মুখে হাসি, বাট আমাদের মন ভীষণ খারাপ। আমরা
হ্যাঁ,
বাট তবু আমরা কন্টিনিউ রাখবো আমাদের ফ্রেন্ডশিপ। আর আমরা
দেখো এবার আমি, কারণ আমার টিফিন টাইম। লাগলো বল, আজকে তো শেষ হয়ে গেল সবকিছু।
দারুণ লাগছে এক্সপিরিয়েন্সটা, কান্না কান্না পাচ্ছে, আবার খুশিও লাগছে যে বড় হয়ে গেলাম।
মানে একটু খারাপ লাগা, আবার একটু ভালো লাগা, হ্যাঁ অনেকটা। লাইব্রেরি আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো আজ?
সুনিতা বই পড়তে ব্যস্ত, সুনিতা বই পড়তে ব্যস্ত।
এখন কলেজকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি। ও জামাতে এগুলো অনেক কিছু। ও বাস আমাদের উঠে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ। থেকে সুন্দর দেখো এই লম্বা রাস্তাটা, এখানে কত ছবি কত স্মৃতি আছে, এখানে দারুণ দারুণ ছবি আছে। কি করছো? হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো The Bongeswari, আমি তোমাদের বন্ধু সুনিতা। আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং, একটু নয় অনেকটাই, আর অনেকটা ইমোশন জুড়ে আছে, কারণ আজকে আমার লাস্ট ডে কলেজ, তো সেটার জন্যই আজকের ব্লগটা করছি। তো চলো বেশি কথা না বলে আজকে পুরোটাই কলেজের সাথেই তোমাদের কলেজের কী কী হয়েছে এবং কলেজটা আমাদের কেমন সব কিছুই দেখাবো। তো চলো বেশি দেরি না করলে স্টার্ট। মেট্রো থেকে নেমে এখন যাচ্ছি বাসের জন্য। রিক্সা প্রচণ্ড রোদ, তাই রিক্সাতে উঠলাম, এত রোদ। এই যে বাঁদিকে, হ্যাঁ এই বাঁদিকে, ব্যাস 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 রেখে দিই, ব্যাস। বাসে উঠলাম, দেখতে পাচ্ছ আজকে লাস্ট ডে ক্লাস হবে বলে অনেকেই এসেছে, এতদিন যারা আসছিল তারাও এসেছে, যাই হোক সবাই আসছে একে একে, আসুক তারপর আমি কলেজে যাই, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করব। প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, প্রচণ্ড। তোদের কাছে খুব গরম লাগছে? আর কেমন লাগছে আজকে? হাসবি না, কিছু বলবি বল।
আরে আজকে সকাল থেকে এসে আমার মাথা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, এসে দেখি পাগলের মতো হেসে যাচ্ছে।
হাসছে, কারণ ও আসলে হাসছে কেন বলতে, পরে কাটবে তো, কলেজটা শেষ, ওই জন্য হাসছে।
দেবরূপা বলছে লাস্টে হাসি হাসি মুখ রাখাই ভালো।
এটা ঠিক হয়েছে সোমনাথজি? ডায়েরি আমার ঠিক আছে নাকি দেখুন, আপনি আগে দেখে বলুন, আপনি না দেখলে বুঝলে হবে না। আমি সাক্ষী করে রাখছি, এই সবসময় এভিডেন্স হাতে রাখতে হয়। সোমনাথজি বললো যে ডায়েরি হয়ে গেছে কমপ্লিট, ঠিকঠাক, তার মানে ঠিকঠাক।
না না, এভিডেন্স হাতে কেন, অন্য জায়গায়ও রাখা যায়।
আরে
কি ভাই, কৃষ্ণেন্দু জানে ব্যারাকপুরে কাজ করে।
এই
আমি
কি কি করছি, মানে কলেজ পৌঁছতে পৌঁছতে পুরো মাথা ঘুরে গেল, বসে বসে এখন ORS খেতে হচ্ছে, এতটাই গরম পড়েছে আর বলার কথা না, প্রচন্ড গরম।
জনগণের किया चार बार था सबको
আমার ফোন একবার এদিক একবার ওদিক, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কিনা, প্রচন্ড গরম।
एक पूछा अलग किया, 185 था, 100 पेज अलग किया। हम कहे भाई 100 पेज का गिनेगा 100 रुपया लेगा।
পৌঁছাই কলেজে, তারপর আবার আরাম
এই 5 বছরে আমরা ওই সব দেখেছি যেটা একটা মানুষ মানে দেখেছি বা বুঝেছি, যেটা একটা মানুষ বিয়ের পর বা চাকরির পর বুঝতে পারে। এই কলেজে আমাদের সবথেকে মূল্যবান উপহার যেটা দিয়েছে সেটা হচ্ছে সোমনাথজি। ওনার এনথুজিয়াজম, ওনার ইন্সপিরেশন,
এই দেখা, একটু হাততালি দে, হাততালি দে।
ফুল স্টপ করুক তারপর তো।
ওনার আমাদেরকে সবাইকে জাগ্রত করে তোলে। ওনাকে দেখলে আমাদের মন কেমন কেমন করে। সেই জন্য আমরা ভেবেছি একটা কলেজে ছোট করে শর্ট ফিল্ম করব। কাকা মুখ দেখান। হ্যাঁ,
এই তো দেখা।
আর এরা জয়া হবে মঞ্জুষা, আর অর্পিতা হবে ডাইরেক্টর। ওনার মায়ের রোল করছেন ইনি, আর উনি হচ্ছেন প্রডিউসার।
কে প্রডিউসারটাকে দেখি, হাত তুলতে বল, হাত তুলুন।
এই যে প্রডিউসার, প্রডিউসার মহারাজ, প্রণাম প্রণাম। হ্যাঁ,
এই আর ইয়ে কে হবে, ববি দেওয়াল কে হবে বলে দে।
আর ববি
আজকে সবাই পুরো মুডে আছে, সবকিছুই হয়ে গেল।
মুড কর যে ইয়েটা থাকবে সেই দিন আরো মুডে থাকবে।
ও দইয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই।
বলিস না বউ।
সেটাই তো বলছি।
আমরা একটা
ও না আটকে আমি বললাম যদি পিছিয়ে যায়, আটকে গেলে তো অল্প হয়ে যাবে, ওই মহিলাটা যাবে সারা জীবন।
এটা কেডা? কলেজ যখন অলরেডি চলে এসেছি, এবার নামবো। বাস থেকে নামলাম, এবার ঢুক।
কি করছে? এই যে আমাদের কলেজ, দেখতে পাচ্ছ কলেজে চলে এসেছি অলরেডি। এখন যাব ভিতরে। প্রচন্ড রোদ, তাকাতে পারছে না। কলেজের মেইন এন্ট্রান্স।
এইটা আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস ছিল। আমরা এখানে ডাম্বেল করে এখন অলরেডি, আর এটা আমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস ছিল, আর সেম বেঞ্চ ছিল, এখনও সেম বেঞ্চেই বসি। ওই ঘরের কাজটা ভেঙে গেছিলো, তাই আজকে আমাদের আবার চেঞ্জ করে অন্য রুমে আসতে হলো। আর এটাও আমাদের আগে এটাও রুম ছিল, এই রুমে আমরা বসতাম যখন অল্টারনেটিভ ক্লাসগুলো হতো, একসাথে দুটো কলেজের সব একসাথে হতো, হচ্ছিল। যাই হোক, সবাই এসে গেছে অলরেডি, ও তাড়াতাড়ি করে সব এই রুম থেকে এই রুমে এসে বল, আজকে লাস্ট ডে ক্লাস করবি।
আজকে আমাদের লাস্ট ডে, আমাদের মানে মুখে হাসি, বাট আমাদের মন ভীষণ খারাপ। আমরা হ্যাঁ, চোখে হাসি মুখে জল, সরি মুখে হাসি মুখে হাসি,
মুখে হাসি বাট কান্না।
হ্যাঁ,
বাট তবুও আমরা কন্টিনিউ রাখবো আমাদের ফ্রেন্ডশিপ। আর আমরা আরো অনেক কিছু করব, অনেক কিছু, এখন সারাদিন বাকি, অনেক কিছু আড্ডা হবে, আর সবার শেষে তো টাটা বলতেই
বাট একটা খারাপ লাগাও লাগছে, তাই অনেকদিন মানে একসাথে যাই হোক, অনেকের সাথে হয়তো কথাও আমাদের হয়নি, আমাদের ক্লাসটাই আমরা করেছি একসাথে, কিন্তু তাও
হ্যাঁ, ভীষণ ভীষণ আমরা মিস করবো সবাই।
প্রচণ্ড মিস করবো, প্রচণ্ড মিস করবো, কারণ এই জিনিসটা আর থাকবে না বল, বোঝা যায়নি, একদমই বোঝা যায়নি। সব থেকে বড় কথা হচ্ছে মনে হলো হুশ করে দিনটা চলে গেল, 19 থেকে মানে কি হয়ে গেল
মাঝখানে কোভিড ছিল, বাট স্টিল আমরা মজা করেছি।
কোভিডের। হ্যাঁ তাও হ্যাঁ, আর প্রচণ্ড খারাপ লাগার মধ্যে একটা ভালো লাগাও কাজ করছে কি এবার কলেজটা আমাদের শেষ হয়ে গেল, নতুন লাইফ এবার আমাদের শুরু হবে। হ্যাঁ, গতবারে এই আমাদের এই ক্লাসে এত সবাই ক্লাস করছিল, এই যে আরেকজন এসেছে, যে কাজ ভেঙে গেছিলো, আজকে সবাই একবার ওই ক্লাস একবার এই ক্লাস, আমরা একবার ওই ক্লাস করছি, একবার এই মানে এই ক্লাস করছি। আমাদের প্রথম সেমিস্টার থেকে এই ক্লাসেই আমরা বসতাম, এই ক্লাসেই বসতাম, আবার এই ক্লাসে গেলাম, মানে লাস্ট দিন ক্লাসটা এই ক্লাস থেকে শেষ করবো, এটা বেশ ভালো লাগছে একদিক থেকে। প্রচণ্ড কমলে এসিটা অন হলো, একটু স্বস্তি। কলেজে কিছু কাজ ছিল সেগুলো করি, আবার যাচ্ছি, আরও কাজ আছে, মানে এখন লাস্ট দিনে আজকে এত কাজ আছে, ডায়েরি এই সেই ওই, তো দেখি। এখন উপরে ক্যান্টিনে যাচ্ছি, তো তোমাদের আমি আমাদের ক্যান্টিনটাও দেখাচ্ছি। ক্লাস হচ্ছিলো এতক্ষণ, তো তাই আমি ক্যামেরাটা অন করতে পারিনি, আমি তোমাদেরকে আমাদের ক্যান্টিনটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা আমাদের মুড কোর্ট রুম, কিন্তু আমাদের এখন রুমটা তালা মারা, তাই ভিতরে ঢুকতে পারলাম না, দূর থেকেই দেখালাম। মন খারাপ করছে আজকে? মন খারাপ?
একদম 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 মন খারাপ, খুব 5 ইয়ার লং জার্নি।
হ্যাঁ সত্যিই তাই,
সেটাই খুবই দুঃখজনক ব্যাপার।
বাট একটা সুখেরও ব্যাপার, দুটোই দুটোই।
চোখের জল, সুখেরও ব্যাপার, দুঃখজনেরও ব্যাপার। এক ফোঁটা চোখের জল সব করে দিলাম। Last day of চোখের জল উৎসর্গ করে দিলাম।
চোখের জল। ঠিক আছে চলো ক্যান্টিনে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
টাটা। খাবার এখন নেই ক্যান্টিনে, বলছে টিফিন টাইমে দেবে। আমরা সব বিল ফিল।
ক্যান্টিন রেডি হচ্ছে, খাবার দাবার এখনো একটু বাকি আছে, তো সেই জন্য ক্লাসে যাচ্ছি। ক্লাসে আজকে ক্লাসও হচ্ছে, প্রচণ্ড চাপও আছে, বা একটু খিদে পেয়ে গিয়েছিলো, সেরকম তো ঘর থেকে কিছু খেয়ে আসিনি। তো যাই হোক, তো দেখা যাক, ক্লাসে যাই, তারপর দেখা যাক। একটা চামচ দিয়ে দাও, স্যালাড নেই গো, স্যালাড দেওয়া যাবে। দেখো এবার আমি এখন আমার টিফিন টাইম, লাঞ্চে এটা আজকে আমার খাবার, ফ্রাইড রাইস আর চিলি চিকেন আর স্যালাড আছে। খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ওরা কি নিচে যাচ্ছি? নিচে যাচ্ছি,
নিচে যাবো।
সুন্দর লাগে এই জায়গাটা, দেখো পাখির কি সুন্দর কিচিরমিচির আওয়াজ। আমি তোমাদের একবার ব্যাক করে দেখাচ্ছি, খুব সুন্দর। ঢুকলাম দেখলে এন্ট্রান্স দিয়ে, এখন আমরা বেরোচ্ছি। কলেজ প্রায় শেষ, প্রায় না পুরোপুরি শেষ, এখন জাস্ট বাস ছাড়বে, তার জন্য দাঁড়িয়ে থাকতে হবে একটু, কিছুক্ষণ পরেই বাস ছেড়ে দেবে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। বৃষ্টি পড়ছিল এক্ষুনি, এখন বন্ধ, বাট দারুণ লাগছে, তোমাদের দেখাচ্ছি একবার। লাগলো বল, আজকে তো শেষ হয়ে গেল সবকিছু,
দারুণ লাগছে এক্সপিরিয়েন্সটা। কান্না কান্না পাচ্ছে, আবার খুশিও লাগছে যে বড় হয়ে গেলাম।
মানে একটু খারাপ লাগা আবার একটু ভালো লাগা, হ্যাঁ অনেকটাই
5টা বছর পরে অনেক বড় হয়ে গেলাম।
অনেকটা। আমার ছেলে লাইব্রেরিতে যাওয়ার, কিন্তু লাইব্রেরিতে এখন যাওয়া যাবে?
চিৎকার জিনিসগুলো আর ভালো লাগে না।
হ্যাঁ মনে হয় যেন সেই যেন চাইল্ডিশ লাগে ব্যাপারগুলো। এখন আমরা একটু যাচ্ছি লাইব্রেরিতে, চলো তোমাদের সাথে একটু লাইব্রেরিটা যদি পারি শেয়ার করবো।
তুলে নিয়ে আসলাম, ভিজে গেছে আমাদের, আমরাই ভিজে গেলাম পুরো।
হ্যাঁ ও একটু ফুল তুলে, হ্যাঁ বাট ভালো লাগলো বল, হালকা একটু বৃষ্টি হলো, যা গরম পড়েছে।
বেশ মজাই লাগলো।
আর লিফটে ওঠার দরকার নেই, এমনিই চল না,
এই তো এখান থেকে এইটুকুনি যাবো, আবার লিফটে করে কি করে যাবো?
এইটুকু আবার লিফটে, সেটাই। আমাদের লাইব্রেরি এটাকে খুব মিস করব, কারণ মাঝে মধ্যেই লাইব্রেরিতে আসা হতো যখনই সুযোগ পেতাম আর কি। আমাদের প্রত্যেকটা ক্লাস হয় তো লাইব্রেরিতে আসার সময়টা খুবই কম পাওয়া যায়, বাট বুকস নিয়ে যাওয়া যায়। এই যে আমাদের লাইব্রেরি, এখানে ফটো সেশন চলছে। একটু আমি চলে যাই ওদিকটায়, সরি। এখানেও বুকস আছে অনেক, দেখো।
সুনিতা বই পড়তে ব্যস্ত। সুনিতা বই পড়তে ব্যস্ত না দেখতে ব্যস্ত।
চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে, চলো। Thank you. লাইব্রেরিতে অনেক বুকস আছে, যাই হোক এবার বেরাতে হবে, বাস ছাড়বে আমাদের, একটা জাস্ট ছবি তুলবো, বেরিয়ে যাবো। তোমাদের সাথে শেয়ার করছি, বেরিয়ে যাবো আর কি, এটুকুই। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো আজকে?
ভালো লাগলো না।
ভালো লাগলো না?
আমার ফোনটা আমি খুঁজে পাচ্ছি না, লাস্ট 15 মিনিট ধরে জেবার কাছে আছে, আমি জেবাকেও খুঁজে পাচ্ছি না।
ফোন পাচ্ছিস না? ও আচ্ছা, কার জন্য?
যায় যে হাত বাড়াবে তার জন্য।
বাবা, জায়গাটা আমার সব থেকে বেশি প্রিয় ছিল, কারণ এখানে এত বাগান বিলাস, খুব ভালো লাগে। তো চলো যাওয়া যাক। খারাপ লাগছে বাট তাও কলেজ এখন কয়েকটা দিন আসবো, তার জন্য এখনো পুরোটা পুরি খারাপটা সত্যি কথা বলতে লাগছে না, কারণ কলেজে এখনো কিছুদিন আসা বাকি আছে, তাই না বল?
হাই, হ্যাঁ এখনো অনেক কটা এক্সাম আমাদের বাকি আছে।
অনেক কটা দিন এক্সাম আছে, তার জন্য খারাপ লাগলেও একটু ভালো লাগা আছে। তো চলো যাওয়া যাক। আর এরা তো সব পিঠে জামা কাপড়ে সব কিছু লিখতে ব্যস্ত। আমি তোমাদের দেখাচ্ছি আমাদের কলেজ বাস। সব থেকে আমাদের জায়গাটা কলেজের সব থেকে সুন্দর, এর মতন সুন্দর জায়গা হয় না, খুব খুব সুন্দর জায়গা। তাও আজকে একটু বৃষ্টি হয়েছে বলে আরও ভালো লাগছে। দেখুন একদম চুপচাপ আর সুন্দর, থেকে সুন্দর। দেখো এই লম্বা রাস্তাটা, এখানে কত ছবি কত স্মৃতি আছে, এখানে দারুণ দারুণ ছবি আছে, খুব ভালো লাগে। সব এখন ছবি তুলতে ব্যস্ত। আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, ওয়ান সেকেন্ড। দেখো কি ভালো লাগছে। ও নাইস, বাস আমাদের উঠে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠ।
যাবো এবার, বাস ছেড়ে দিচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর, দেখতে পাবেন। আমি একটা জিনিস দেখ, এখন কলেজকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি। ও
আরে কে আছে তো? আরে ওটা ওদিকে করিস না, এটাকে এদিকে কর, তাহলে এখান থেকে হাওয়াটা আসবে।
এখন বাড়ি ফিরছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, ভীষণ ভালো লাগছে। কিন্তু ওই একটু মনটা হালকা একটু খারাপ আছে, পুরোপুরি খারাপ করতে পারছি না এই কারণে, মানে করতে পারছি না মানে হচ্ছে না এই কারণে কি এখন আমাদের কয়েকদিন ক্লাস আসতে হবে সেই জন্য। বাট তাও স্টিল একটা খারাপ লাগা তো কাজ করছে, কারণ ক্লাস আর আমাদের হবে না। এই কলেজে আজকে লাস্ট ক্লাস করলাম, এত বছরের একটা জীবনের একটা এত বড় একটা সময় কলেজকে ঘিরে, ভালো লাগা মন্দ লাগা সবকিছু মিলিয়ে ভালো লাগাটা বেশি অবশ্যই, এক সেকেন্ড, ভালো লাগাটা বেশি। যাই হোক, আর কি বলবো, এইটুকুই। তো চাই বাড়ি যাই, দেখা যাক, যদি ভিডিও অন করি তো অবশ্যই কথা হবে, দেখা যাক কি হয়। চলো, একটু অনেকটা মানে কি বলবো, ভালো লাগছে না আবার ভালোও লাগছে, এরকম একটা পজিশনে যাচ্ছি, কিরম বলবো ঠিক বলতে পারছি না। যাই হোক, চলো কথা হচ্ছে আবার।
কলেজের বন্ধুগণদের সব স্মৃতিচিহ্ন, সবাই নিজের নাম
ওই আমি তো করিনি, আমি স্মৃতিচিহ্ন দিইনি, আমি স্মৃতিচিহ্ন দিইনি,
আপনি দিয়ে দিন, একদম দিয়ে দিন। কলম রেডি, বুক রেডি, মানে জামা রেডি, আপনি দিয়ে দিতে পারেন, কোনো চিন্তা নেই। এ আজকে এর জামায় লেখা আছে।
সাইন করে দিলাম, আমি নিজের জামায় সাইন করিনি কারণ শার্টটা নষ্ট হয়ে যাবে। যাই হোক, এটা একটা মেমোরি, সবাই সবার মেমোরি ক্রিয়েট করছে, বাট আমি আমার মেমোরিটা আমার ফোন বন্দি করে নিয়েছি, আমার চ্যানেলে অবশ্যই এটাকে আমি রাখবো, কারণ কি বলবো মানে এটা সারা জীবন দেখতে পারবো যে জীবনের মানে কি বলবো কলেজের জীবনের শেষ দিনটা আর কি। যাই হোক, খুব ইমোশনাল হয়ে যাচ্ছি মাঝে মধ্যে, খারাপ লাগছে খুব। এই রাস্তাগুলো আর দেখতে পাবো না, যখন আসতাম এই রাস্তাগুলো দেখতে আসতাম, এখন খুব ভালো লাগে। এখানে এত দেখো, এই যে দেখা যাচ্ছে কি কৃষ্ণচূড়া গাছ, নানান ধরনের এখানে গাছ আছে, আমি দেখাচ্ছি।
ওকে, লাস্ট হয়ে গেছে। আবে চিল্লা না, ভিডিও হচ্ছে।
এই হাত পা তুলিস না ভাই, আর মুখটা দেখা যাবে না।
ও আচ্ছা,
ওকে, বাই বাই এলজেডিয়ান্স, আবার দেখা হবে।
আর কি হলো,
কলেজ লাইফটা খুব ভালো লেগেছে, আর আশা করছি মানে নেক্সট আমাদের এটা তো শুরু হচ্ছে লাইফ, এরকমভাবে সবার সাথে কন্ট্যাক্ট যেন থাকে।
ভালো লেগেছে? নেক্সট যেটা শুরু হচ্ছে আমাদের লাইফ,
আর আমাদের ওরাল টেস্ট বা যেই দিন ভাইবা আর মুট কোর্ট ইয়ে ফাইনাল হবে সেই দিন তো আরও খাতারনাক ফাটাফাটি হবে, তো সেই জন্য আপনারা তৈরি থাকুন নেক্সট ভিডিওর জন্য।
খাতারনাক ফাটাফাটি। জল পড়েছে, ফোন দিয়ে ঘোলা হয়ে গেছে।
একদম চলুন।
কি করছো? কি করছো? কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, কি করছো? ওই যে ওদের মা আসছে। এখন মেট্রোর জন্য যাচ্ছি, মেট্রো ধরবো, দেন বাড়ি। মানে প্রচন্ড গরম লাগছে, একটু হালকা হালকা বৃষ্টি হলো কিন্তু তাও কোনো কিছু হলো না। তো চলো বাড়ি যাওয়া যাক।